হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। আজকে অল্প কিছু কবুতর আছে, অল্প না মোটামুটি অনেক কবুতরই আছে দর্শক। তবে চেষ্টা করবো কম দামে দেওয়ার। আসলে কবুতর মোটামুটি অত বেশি কালেকশন করা যায় নাই, আর কবুতর খুব কম পাওয়া যায়, খুব কম, যার কারণে অল্প অল্প কালেকশন করতে অল্প অল্প দিতে হয়। চেষ্টা করি কমে কালেক্ট করার এবং আপনাদের কমেই দেওয়ার। তো কথা বাড়াবো না। ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো Madartek, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যেই কবুতর পছন্দ আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। তো কথা বাড়াবো না, শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। দর্শক, ভিডিও শুরুতে একজোড়া বেবি দিয়ে শুরু করতেছি দর্শক। এই যে দেখেন পায়ে একদম যার কবুতর তার নাম নাম্বার সব দেওয়া আছে ইনশাল্লাহ, একদম সবকিছু কমপ্লিট করে এবং সে একটা ক্লাব মেম্বার ইনশাল্লাহ। খুব সুন্দর বেবি দর্শক, ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে রেসার কিছু কবুতরও পাবেন। দিনে দিনে আস্তে আস্তে চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো কিছু রেসার কবুতরও দেওয়ার। তবে এই আস্তে আস্তে শুরু করবো ইনশাল্লাহ। তো এই বেবি পেয়ারটা যদি কারো লাগে দর্শক, মাশাল্লাহ অনেক নিষ্টপিষ্ট এবং অনেক বড় সাইজের, একদম জিরো পরে জিরো ফেদারের বেবি। এটা দিয়ে আপনারা সরাসরি চাইলে রেস করতে পারবেন ইনশাল্লাহ। ফুল ফ্রেশ একজোড়া মিলি বেবি, যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। একদম আজকের জন্য পনেরোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না। একদম পনেরোশো টাকা হলে বেবি পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন দুইটা একদম বারগুলাও ফ্রেশ, বিগ কবুতর অনেক বড় সাইজ, আপনারা সামনাসামনি দেখলে বুঝবেন। এবং যার কবুতর তার নাম ঠিকানা সব এখানে দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে। আপনারা তার সাথে যোগাযোগ করে ভবিষ্যতে আরো বেবি চাইলে ভালো বেবিও নিতে পারবেন ইনশাল্লাহ। উনি সরাসরি একজন ক্লাব মেম্বার, যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন এই পেয়ারটা। সো এখানে দেখছেন আর এক জোড়া কালো ড্যানিশ কবুতর দর্শক, দেখেন দেখার মতো কোয়ালিটি ফুল এক জোড়া ব্ল্যাক ড্যানিশ, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। রিং পাওয়াটা হচ্ছে মাদি আর রিংলেসটা হচ্ছে সরি রিং পাওয়াটা হচ্ছে নর, রিংলেসটা হচ্ছে মাদি দর্শক। খুব সুন্দর একটা পেয়ার, যদি আপনাদের কারো পছন্দ হয় রানিং পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি নেই। আজকের জন্য মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা হলে এই ব্ল্যাক ড্যানিশ পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন ঠোঁট চোখ একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো কালো দাগ নাই আল্লাহর রহমতে, একদম ফুল ফ্রেশ পেয়ার। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য একদম এক রেট তেরোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া পটার বল, ম্যাকপাই পটার বল, মাশাআল্লাহ, মানে বলার বাহিরে দর্শক, আউটস্ট্যান্ডিং, মানে কবুতরটা দেখার মতো। দেখেন দুইটার বল, দুইটার স্ট্যান্ডিং, মানে কি বলুন দর্শক, বলার মতন কোনো ভাষা নাই। একদম টপ ক্লাস একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। একদম দুই হাজার টাকা হলে এই ব্ল্যাক পটার পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন। ভাই অবিশ্বাস্য, আপনারা সামনে থেকে দেখেন মানে কোনটা কি আপনারা বুঝতেই পারবেন না। পিছনে ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মানে মাশাআল্লাহ একদম রানিং পেয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল একটা পেয়ার। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য একদম এক রেট ফিক্সড দুই হাজার টাকা অনলি। তো সেইখানে দেখতেছেন একজন লাহোরি কবুতর দর্শক, একদম ফুল ফ্রেশ মার্কিং এর, একদম ফুল ফ্রেশ মার্কিং এর, একদম অরিজিনাল টয় লাহোরি দর্শক, দেখার মতো কোয়ালিটি দর্শক দেখেন। এবং এই যে দর্শক নর কিন্তু অলরেডি ডাক ধরে ফেলছে দর্শক দেখেন, খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার দর্শক। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট ফিক্সড মাত্র পনেরোশো টাকা দর্শক। মাত্র পনেরোশো টাকায় এই ব্ল্যাক লাহোরি পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন, দেখার মতো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি এবং নরের ডাক দেখেন, দেখার মতো কবুতর, মাত্র পনেরোশো টাকা দর্শক। পায়ের ফেদার মার্কিং একদম একশো একশো আছে ইনশাল্লাহ, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। তো সেইখানে দেখছেন তিন পিস মাল্টেস, দুইটা হচ্ছে আপনার এই এই দুইটা হচ্ছে মোটামুটি, এর মাদিটা হচ্ছে সাত আট পর হয়তো, নটটা রানিং, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা বেবি দর্শক, বেবি বলতে দুই পরের বেবি, মাল্টেস অ্যান্ডালুজিয়ান থেকে আসা দর্শক। দেখেন তিন পিস কবুতর মাল্টেস আজকের জন্য মাত্র একদম এক হাজার টাকায়। তিন পিস মাল্টেস কবুতর মাত্র এক হাজার টাকা হলে আজকে কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র অনলি এক হাজার টাকায় তিন পিস মাল্টেস। দেখার মতো কবুতর দর্শক, স্ট্যান্ডিংটা দেখেন কবুতরের, বডি গেট আপ মাশাআল্লাহ দেখার মতো প্রত্যেকটা কবুতর খুব সুন্দর। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় তিন পিস কবুতর, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। কারো মনে সন্দেহ থাকলে সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যাবেন। সেখানে দেখছেন একটা সিলভার লাহোরি কবুতর দর্শক, দেখেন খুব সুন্দর একজন সিলভার লাহোরি দেখার মতো দর্শক। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা সুস্থ সবল একটা বিগ সাইজের রানিং পেয়ার। যদি এই পেয়ারটা কারো লাগে নিতে পারেন মাত্র বারোশো টাকা আজকের জন্য, অনলি মাত্র বারোশো টাকা হইলে আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন দেখার মতো কবুতর, সামনে এটা হচ্ছে মাদি, পায়ের ফেদারগুলো দেখেন, কবুতর দেখেন একদম একদম সুস্থ সবল ঝরঝরা। আপনারা সরাসরি আইসা দেখে নিয়ে যান ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। মাত্র বারোশো টাকা দর্শক। দেখেন সিলভার কালারের কবুতর খুব সুন্দর, যেটা লাগবে নিয়ে যাবেন, অনলি মাত্র বারোশো টাকা ফিক্সড। তো দর্শক কালকে এটা ভুলে মাদি বলছিলাম, আন্তরিকভাবে দুঃখিত, আমি মাদি বলে কিনছিলাম কিন্তু এটা নর হয়ে গেছে কোনো কারণে দর্শক। মন্ডিয়ান নর দেখেন খুব সুন্দর ফ্লোরটাস একটা নর ব্ল্যাক মুন্ডিয়ানের, যদি কারো লাগে দর্শক কালেক্ট করে নিতে পারেন এই মুন্ডিয়ান নরটা আজকের জন্য শুধুমাত্র একদম বারোশো টাকা ফিক্সড, মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। আমি এটা ডিসপ্লেতে দেখাই দিচ্ছি। এই যে দর্শক নটটা, এটা কালকে অনেকেই নেওয়ার জন্য ফোন দিছিলেন, কিন্তু ভাই এটা নট দেখে আমি আর কারোর কাছে সেল করি নাই। বিশেষ করে লালবাগের আমার এক ভাই অনেকবার ফোন দিছিলেন, তো আর কয়েকজন চাইছিলেন। তো যাই হোক এটা নর, যদি কারো লাগে রানিং নর নিতে পারেন মাত্র বারোশো টাকা আজকের জন্য একদম দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক বোম্বাই দর্শক, দেখেন টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক বোম্বাই, দেখার মতো একজোড়া বোম্বাই দর্শক। খোপা দেখেন দর্শক কবুতরের, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি দর্শক, বিগ সাইজের, অনেক বড় সাইজের ব্ল্যাক বোম্বাই বর্তমানে নাই, এটা কিন্তু কালকেরটা না, এটা কিন্তু নতুন আসছে আজকে, আগেরটা কালকেরটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা যদি কারো লাগে একদম হান্ড্রেড পার্সেন্ট স্ট্যাম্প গ্যারান্টি, ডিম বাচ্চা নিয়ে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। যদি কারো পছন্দ হয় বোম্বাই পেয়ারটা নিতে পারেন একদম দুই হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন একদম দুই হাজার টাকা, একদম কোনো দামাদামি চলবে না। যাদের লাগে নিয়ে যেতে পারেন, যান দুইশো ডিসকাউন্ট, একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা হইলে আপনারা এই ব্ল্যাক বোম্বাইটা নিতে পারবেন। ডিম বাচ্চা ওকে আছে, একদম আঠারোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা সিঙ্গেল নানের মাদি কবুতর দর্শক, সিঙ্গেল নান মাদি, বিগ সাইজের রানিং মাদি, যদি কারো লাগে নিতে পারেন একদম আজকের জন্য কোনো দামাদামি নেই, সাতশো টাকা ফিক্সড, একদম মাত্র সাতশো টাকা এই মাদিটা। দর্শক এখানে দেখছেন একটা ব্ল্যাক ভেলভেট শিলের সিঙ্গেল বেবি, যদি বেবিটা কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন আজকের জন্য শুধুমাত্র চারশো টাকায়। ব্ল্যাক ভেলভেট শিলের বেবি মাত্র চারশো টাকায় দিয়ে দিলাম দর্শক। দেখেন খুব সুন্দর একটা বেবি, যদি কারো কাছে থাকে সিঙ্গেল একটা বেবি আমাকে দিতে পারেন, পাঁচশো টাকা দিব। আর যদি আমার টাকা কারো নিতে মনে চায় চারশো টাকা হলে নিতে পারবেন দর্শক। দেখেন গিয়ার টিয়ার কিন্তু খুব সুন্দর আছে, কোনো জায়গা মেলা নাই।
তো এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট বিউটি হোমা দর্শক, দেখেন টপ কোয়ালিটির একজোড়া হোয়াইট বিউটি হোমা, দেখার মতো সৌন্দর্য দর্শক। সামনে এটা নর, পিছনে এটা মাদি, একদম রানিং একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ। একদম আজকের জন্য মাত্র বারোশো টাকায়, অনলি মাত্র বারোশো টাকা হলেই হোয়াইট বিউটি হোমা পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। একদম এক রেট মাত্র বারোশো টাকা ফিক্সড। দর্শক এখানে হচ্ছে একজোড়া আর্চেঞ্জেলের বেবি, আজকের জন্য শুধুমাত্র তিনশো টাকায়। এটি স্প্যাঞ্জেল আর্চেঞ্জেলের বেবি মাত্র তিনশো টাকা হলে আপনারা নিতে পারবেন। একদম তিনশো টাকা জোড়া কবুতর, মাত্র তিনশো টাকায় এই আর্চেঞ্জেলের বেবি জোড়াটা দর্শক যাদের লাগবে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। দুইটার পাই ডাবল ডাবল রিং দেওয়া আছে দর্শক, ট্যাগগুলোর দামই আছে একশো টাকার উপরে, যাদের লাগবে নিয়ে যেতে পারেন মাত্র তিনশো টাকায়, একদম সুস্থ সবল বেবি দুইটাই। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক বিউটি হোমা দর্শক, দেখার মতো একজোড়া ব্ল্যাক বিউটি হোমা দর্শক, দেখেন টপ কোয়ালিটির একটা ব্ল্যাক বিউটি হোমা দর্শক। আসলে এই মাদিটা বারবার সামনে চলে আসতেছে, সরি নটটা বারবার সামনে চলে আসতেছে, ওইটা দর্শক মাদিটা খুব সুন্দর গলার হাইট, মানে দেখার মতো একজোড়া কবুতর ব্ল্যাক বিউটি হোমা। যদি কারো পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড, বাটা রেট শুধুমাত্র আজকের জন্য একদম পনেরোশো টাকা দর্শক ফিক্সড। এটা কিন্তু কালকের পেয়ার না দর্শক, এটা নতুন আসছে, কালকেরটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। যদি কারো পছন্দ হয় দর্শক এখানে হচ্ছে একটা ব্লন্ডিনেটের প্যাকেজ দর্শক, দেখেন তিন পিস ব্লন্ডিনেট কবুতর দর্শক, এগুলো একদম সেমি অ্যাডাল্ট, এটা হচ্ছে মোটামুটি অ্যাডাল্টের কাছাকাছি দর্শক, নর হবে এটা গ্যারান্টি। আর এই দুইটা হচ্ছে দর্শক পেয়ার, দেখেন খুব সুন্দর তিনটা ব্লন্ডিনেট কবুতর আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট, শুধুমাত্র আজকের জন্য সাতশো টাকায়, অনলি মাত্র সাতশো টাকা হলে আপনারা তিন পিস ব্লন্ডিনেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। একদম সুস্থ সবল, প্রত্যেকটা ফিটফাট আছে ইনশাল্লাহ। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র সাতশো টাকা তিন পিস ব্লন্ডিনেট কবুতর। দর্শক এখানে দেখছেন একটা শর্ট ফেস নর, একটা গিরিবাজ মাদি, এইভাবেই জোড়া দর্শক যদি কারো লাগে নিয়ে যেতে পারেন মাত্র পাঁচশো টাকা আজকের জন্য, শুধুমাত্র অনলি পাঁচশো টাকা হলে আপনারা এই জোড়াটাকে নিতে পারবেন। রানিং পেয়ার যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজন ব্লু বারলেস বিউটি আমার দর্শক, দেখেন দেখার মতো কোয়ালিটি ফুল এবং নরের ডাক দেখছেন মাশাআল্লাহ, নন স্টপ ডাক দর্শক, big size big size ultra সাইজের একজোড়া ব্লু বারলেস বিউটি হোমা দর্শক, দেখেন দেখার মতো কোয়ালিটি ফুল একটা পেয়ার। যদি আপনাদের কারো পছন্দ হয় ব্লু বারলেস বিউটি হোমা পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি করতে করতে পারবেন না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট আঠারোশো টাকা ফিক্সড, যান সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা হলে দর্শক এই ব্লু বারলেস বিউটি হোমাটা আপনারা নিতে পারবেন একদম সতেরোশো টাকা, এক টাকা হারাই গেলে বিক্রি হবে না দর্শক। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন দর্শক। দেখার মতো ঠোঁটের শেপটা দেখেন, গলার হাইটটা দেখেন দর্শক, এই যে নর দেখছেন পুরো বাঘের মতো নর দর্শক, দেখার মতো কোয়ালিটি ফুল। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। একদম ঠোঁট শেপ দেখার মতো দর্শক, কোনো ঠোঁট বাঁকা নাই, কোনো ঝামেলা নাই, কোনো আনফিট নাই, কোনো মিসমার্কিং নাই, একশো একশো পেয়ার যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায় দর্শক একদম। দর্শক আসলে এই বেবি পেয়ারটা আপনার হয়তো অনেকেই দেখতে অনেক দিন যাবত দেখতেছেন, আসলে আমার ভাগ্য খারাপ না কবুতরের ভাগ্য খারাপ আল্লাহ ভালো জানে। এক ভাই নিয়ে যে অ্যাডভান্স করে যে রাইখা দিয়ে দিল, আর তো নিলও না, বিক্রি হইলো না। তো যদি কারো লাগে দর্শক, কালকে অনেকে এক হাজার টাকা পর্যন্ত দাম বলছেন, বিক্রি করি নাই, যদি কারো লাগে নিয়ে যেতে পারেন আজকে এক হাজার টাকা একদম দর্শক।
যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন। হোয়াইট গ্যানাডিনো বেবি দর্শক দেখেন, কোনো যাই ঝামেলা নেই, একদম চোখ টোক সম্পূর্ণ ফ্রেশ আছে, কবুতরের কোনো সমস্যা নেই। আসলে এগুলো আমি কবুতর যত্ন কম করি, দেখা গেছে অনেক ব্যস্ত থাকতে হয়, এই জন্য ময়লা টয়লা হয়ে যেতেছে। সাদা কবুতর দিনে দিনে অযত্ন থাকলে একটু ময়লা হবে, এটাই স্বাভাবিক। যদি কারো লাগে নিয়ে যেতে পারেন, মাত্র আজকের জন্য একদম এক হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজন রেসার কবুতর দর্শক, পায়ে কোনো ট্যাগ নাই, আসলে উনি নিজের মতন করে কবুতর পালতো, কিন্তু ওরকম কোনো ক্লাবের মেম্বার <clears throat> না। তবে কবুতর পালে খুব ভালো দর্শক। দেখেন এই যেটা হচ্ছে নটটা, ওটা একটু জুম করে দেখাই দর্শক, দেখেন তো সুন্দর চোখটা দেখার মতো। এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে দর্শক মাদি, কালার কোয়ালিটিও খুব ভালো। ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র তেরোশো টাকায়, একদম তেরোশো টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। যদি কারো লাগে নিয়ে যেতে পারেন দর্শক। এটা হচ্ছে মাদিটাই দেখেন, মাদিটার চোখও দেখাই দিই দর্শক, দেখেন দেখার মতো শেপও কিন্তু তীরের মতো ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, মাত্র একদম এক রেট তেরোশো টাকা দর্শক এই পেয়ারটা। দর্শক এখানে দেখতেছেন একটা মাক্সি রেসার সিঙ্গেল একটা মাদি দর্শক, দেখেন চোখটা কিন্তু একদম আনার চোখের কবুতর দর্শক, দেখেন খুব সুন্দর একটা কবুতর, চোখটা দেখছেন দেখার মতো দর্শক, খুব সুন্দর একটা মাদি দর্শক। সিঙ্গেল মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক, রানিং মাদি, একদম আজকের জন্য সাতশো টাকা। যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন, মাত্র সাতশো টাকা হলে এই মাদিটা দর্শক, একদম কোনো দামাদামি করতে পারবেন না দর্শক, অনলি সাতশো টাকায়। দর্শক আজকে ভিডিও শেষ। এখানে সুপার মিলি নর দর্শক, দেখেন সুপার মিলি নর, চোখটা দেখানোর চেষ্টা করি দর্শক, আসলে একদম তীরের মতো দাঁড়ায় আছে কবুতরটা, খুব সুন্দর মার্কিংও খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর দর্শক দেখেন, সিঙ্গেল একটা নর দর্শক। আসলে আমি একা ভিডিও করি যার কারণে চোখ দেখাইতে একটু কষ্ট হয়ে যায় দর্শক। দেখেন এই চোখটা দর্শক খুব সুন্দর আর কি, একদম আনার চোখের কবুতরটা দর্শক। যদি কারো লাগে আপনারা এই নটটা নিতে পারেন আজকের জন্য শুধুমাত্র, কোনো দামাদামি চলবে না, একদম এই নটটা সাতশো টাকায় যান, বেশি দিলাম না, মাত্র সাতশো টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ।